নমস্কার, Disha Tuition Center তোমাদের সবাইকে জানাই স্বাগত। সামনেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এবং এই ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ সাজেশন ভিডিও। আজকের এই ভিডিওতে ক্লাস 5 অর্থাৎ পঞ্চম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য আমাদের পরিবেশ অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ সাজেশন, সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন নিয়ে ডিটেলসে আলোচনা করব। এছাড়া তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য গণিতের সাজেশনস ভিডিও অলরেডি দেওয়া আছে। যারা এখনও এই সাজেশনস ভিডিওটা দেখোনি তারা চলে যাও প্লেলিস্টে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এই সাজেশনস ভিডিওটা দেখে নিও, সেই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো এবং এই সাজেশনস ভিডিওগুলো বন্ধুদের সঙ্গেও কিন্তু বেশি বেশি করে শেয়ার করে নিও। তোমাদের সুবিধের জন্য আজকের এই ভিডিওতে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত এবং দীর্ঘ প্রশ্নের পাশাপাশি অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ 1 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং সেই প্রত্যেকটা 1 মার্কসের প্রশ্নের অ্যান্সারগুলোও কিন্তু আজকের এই ভিডিওতে দেওয়া থাকবে। আজকের এই ভিডিওতে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলো ভালোভাবে পড়ার পাশাপাশি তোমাদের কাছে যে টেক্সট বুকটি আছে সেটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে পারো, অথবা অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের কাছে যদি কোনো সহায়িকা বই থাকে সেখান থেকেও কিন্তু পড়ে রাখবে। এর আগের সাজেশনস ভিডিওতে অর্থাৎ অঙ্কের সাজেশনস ভিডিওতে আলোচনা করেছি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা পদ্ধতি, তাই অবশ্যই এই সাজেশনস ভিডিওটা দেখার পর তোমরা আগের সাজেশনস ভিডিওটাও কিন্তু দেখে নিও। তাহলে চলো এখন দেখে নেওয়া যাক তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
এর আগের ভিডিওতে আলোচনা করেছি, অর্থাৎ গণিতের সাজেশনস ভিডিওতেই বলেছি তোমাদের ক্লাস 5-এর ফার্স্ট ইউনিট টেস্ট বা ফার্স্ট সামেটিভ টেস্টের যে পরীক্ষাগুলো হবে সেখানে প্রত্যেকটা সাবজেক্টের, এমনকি পরিবেশ ও বিজ্ঞানের যে পরীক্ষা হবে সেখানে ফুল মার্কস থাকবে 20 এবং এই প্রত্যেকটা পরীক্ষার জন্য সময় থাকছে 40 মিনিট। এখন ফার্স্ট ইউনিট টেস্টের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখার আগে আমরা প্রথমেই দেখে নিই তোমাদের পরিবেশ ও বিজ্ঞান অর্থাৎ আমাদের পরিবেশের এবারের পরীক্ষার সিলেবাস, অর্থাৎ কোন কোন অধ্যায়গুলোর থেকে প্রশ্ন থাকবে এবং কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ কি রকমের কোশ্চেন থাকবে। যদিও প্রত্যেকটা স্কুলের এই ইউনিট টেস্টের কোশ্চেন আলাদা আলাদা হয়, তবুও সাধারণত বেশিরভাগ স্কুলের যে ফার্স্ট সামেটিভ টেস্টের সিলেবাস সেখানে তোমাদের প্রথম দুটো অধ্যায় থাকবে, অর্থাৎ অধ্যায় 1 মানবদেহ এবং অধ্যায় 2 ভৌত পরিবেশ, মাটি, জল ও জীব বৈচিত্র্য। আজকের এই ভিডিওতে আমরা এই দুটো অধ্যায় নিয়ে আলোচনা করব। যদি কোনো কোনো স্কুলের সিলেবাসে এই দুটো অধ্যায়ের বাইরে কোনো অধ্যায় থাকে তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানিও। যদি তোমাদের বেশি কমেন্ট থাকে তাহলে সেই অধ্যায়গুলো নিয়েও আমি আলাদা করে আরো একটা ভিডিও নিয়ে আসব। এখন দেখে নেওয়া যাক তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কি রকমের কোশ্চেন থাকবে।
কোশ্চেনের শুরুতেই থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ 1 মার্কসের প্রশ্ন। এই 1 মার্কসের প্রশ্ন তোমাদের এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেনের আকারে থাকতে পারে, শূন্যস্থান পূরণের আকারে থাকতে পারে, সত্য মিথ্যার আকারে থাকতে পারে, বা এক কথায় উত্তর অর্থাৎ ছোট ছোট প্রশ্নের আকারে থাকতে পারে। এরকম প্রশ্ন সাধারণত 10 থেকে 12টি থাকবে। তারপর থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ যে কোশ্চেনগুলো হয় 2 মার্কসের, এই কোশ্চেনগুলো সাধারণত দুটো বা তিনটি থাকতে পারে। এবং কোন কোন স্কুলের কোশ্চেনে দীর্ঘ প্রশ্ন অর্থাৎ যেটা হচ্ছে 3 মার্কসের প্রশ্ন, এরকম প্রশ্নও কিন্তু একটা থাকতে পারে। কোশ্চেন প্যাটার্নটা ভালো করে লক্ষ্য করো, দেখতেই পাচ্ছ যে 1 মার্কসের প্রশ্ন অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নই কিন্তু সব থেকে বেশি থাকবে। তাই অবশ্যই এই যে অধ্যায়গুলো তোমাদের সিলেবাসে আছে সেই অধ্যায়গুলো ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, তাহলেই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো সহজেই করতে পারবে। এছাড়া আজকের এই ভিডিওতে আমরা অবশ্যই সংক্ষিপ্ত এবং দীর্ঘ প্রশ্নের পাশাপাশি গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার অ্যান্সারগুলো নিয়েও কিন্তু আলোচনা করব। তোমরা অবশ্যই তোমাদের স্কুলে একবার জেনে নিও যে তোমাদের স্কুলের ফার্স্ট ইউনিট টেস্টের পরিবেশ ও বিজ্ঞানের সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো থাকছে। যদি এই দুটো অধ্যায়ের বাইরে কোনো অধ্যায় থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন তোমরা খাতা পেন রেডি করে নাও এবং এই প্রথম দুটো অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং দীর্ঘ প্রশ্নগুলো লিখে নাও। প্রথমে আমরা আলোচনা করব অধ্যায় 1, মানব দেহ। এই অধ্যায়টির থেকে প্রথমে তোমরা গুরুত্বপূর্ণ দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ 2 ও 3 মার্কসের প্রশ্নগুলো লিখে নাও। প্রথম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, চামড়া বা ত্বকের কাজ লেখো, বা এইভাবেও বলা থাকতে পারে যে মানব শরীরে চামড়ার কাজ কি। তোমরা সবাই জানো যে আমাদের ত্বকের কি কাজ, বাইরের আঘাত থেকে দেহকে রক্ষা করা, ঘাম নিঃসরণ করা, বিভিন্ন রোগ জীবাণুর থেকে দেহের ভেতরের অংশকে রক্ষা করা। পরের প্রশ্ন, শিরা ও ধমনী কি, অথবা এইভাবেও বলা থাকতে পারে যে পার্থক্য লেখো শিরা ও ধমনী। নেক্সট কোশ্চেন বেশ গুরুত্বপূর্ণ, বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে? বাড়িতে ওআরএস তৈরির জন্য প্রথমে জলকে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে, তারপর সেই জলকে ঠান্ডা করে নিতে হবে। এরপর সেই 1 গ্লাস ফোটানো জলে 1 চামচ চিনি এবং 1 চিমটে নুন দিতে হবে, তাহলেই বাড়িতে ওআরএস তৈরি হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, যক্ষা রোগের লক্ষণগুলি লেখো, অথবা কি করে বোঝা যায় যে ফুসফুসে যক্ষা হয়েছে। যক্ষা রোগের লক্ষণগুলো হচ্ছে বিকেলের দিকে জ্বর আসা, রাতে ঘাম হওয়া, শ্বাসকষ্ট হওয়া, শরীরের যে ওজন সেটা কমে যাওয়া, খাওয়াতে অরুচি দেখা দেওয়া এবং অসুখ যত বাড়তে থাকবে কাশির সঙ্গে কাঁচা রক্তও কিন্তু উঠে আসবে। এবং এই অধ্যায় থেকে শেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটা লিখে নাও, যক্ষ্মা রোগের চিকিৎসা কিভাবে করা হয় অথবা যক্ষ্মা রোগের চিকিৎসা সম্পর্কে যা জানো তা লেখো। এই জানো বানানটা এইরকম হবে, খাতাতে তোমরা অবশ্যই ঠিক করে লিখে রাখবে। অধ্যায় 1 মানব দেহ থেকে এই 5টি প্রশ্ন যদি ভালোভাবে পড়ে নাও তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পাবেই। এছাড়া তোমাদের স্কুলে যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে সেইগুলোও করে নিও। তাছাড়া তোমরা তো জানোই প্রত্যেকটা স্কুলের যে ইউনিট টেস্টের কোশ্চেন সেটা আলাদা আলাদা হয়, তাই এই 5টি প্রশ্নের বাইরে আমি বলবো এই দুটো প্রশ্নও তোমরা একটু পড়ে রাখবে। চামড়ার ব্যবহার আস্তে আস্তে কমছে কেন এবং রক্তের কাজগুলি লেখো। অধ্যায় 1 মানব দেহ থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত এবং দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম। বেশ কিছু প্রশ্নের অ্যান্সারগুলোও আলোচনা করেছি। এরপর আমরা আলোচনা করব এই অধ্যায়টির থেকে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ 1 মার্কসের প্রশ্নগুলো। গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো লেখার আগে তোমরা একটা বিষয় অবশ্যই মাথার মধ্যে রাখবে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের কোনো দিনই কিন্তু কোনো সাজেশনস হয় না। আমি এখানে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেকখানি, কিন্তু তার মানে এই নয় যে তোমাদের কোশ্চেনে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তার পুরোটাই এখান থেকেই থাকবে। তাই অবশ্যই এই প্রশ্ন পড়ার পাশাপাশি তোমাদের কাছে যে টেক্সট বুক আছে সেটি খুঁটিয়ে পড়তে পারো, অথবা যদি কোনো সহায়িকা বই থাকে সেখান থেকেও কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, অর্থাৎ 1 মার্কসের প্রশ্ন, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এইগুলোও কিন্তু পড়ে রাখবে। এখন লিখে নাও অধ্যায় 1 মানব দেহ থেকে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার অ্যান্সারগুলো। আমি এখানে বেশিরভাগ প্রশ্নগুলোই প্রশ্নের আকারে অথবা শূন্যস্থান পূরণের আকারে দিয়েছি। পরীক্ষাতে কিন্তু এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা বা প্রশ্নের আকারে থাকতে পারে। প্রথম প্রশ্ন, আমাদের শরীরের বর্ম হলো ড্যাশ। আমাদের শরীরের বর্ম হচ্ছে চামড়া বা ত্বক। ত্বকের ওপরের স্তরে ড্যাশ থাকে না, ত্বকের ওপরের স্তরে রক্ত থাকে না। চামড়ার নিচে সরু সরু নলের মতো অংশগুলি হলো ড্যাশ, সেগুলো হচ্ছে শিরা। এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমি একটু তাড়াতাড়ি করেই আলোচনা করছি, অহেতুক ভিডিও লম্বা করতে চাইছি না। তোমাদের যদি লিখতে অসুবিধে হয় মাঝে মাঝে অবশ্যই ভিডিও পজ করে কোশ্চেন এবং অ্যান্সারগুলো লিখে নিও। পরের প্রশ্ন বেশ গুরুত্বপূর্ণ, ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? এর উত্তর হচ্ছে ভিটামিন ডি। তারপর চামড়ার রং কালো হয় কেন? চামড়ায় একটা রাসায়নিক পদার্থ আছে মেলানিন, তার উপস্থিতির জন্য। আমাদের শরীরে মেলানিন তৈরিতে সাহায্য করে কে? রোদ। মানুষের চুল সাদা হয় কেন?
বা মানুষের চুল বয়স বাড়ার সাথে সাথে পাকে কেন? এর কারণ হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে শরীরে মেলানিনের পরিমাণ কমার জন্য। অতি বেগুনি রশ্মি শোষণের জন্য চামড়ায় কি থাকে? এর উত্তর হচ্ছে মেলানিন। প্রত্যেকটা অতি সংক্ষিপ্ত প্রশ্নই গুরুত্বপূর্ণ, কিন্তু যেগুলো এরকম হলুদ কালারে মার্ক করা আছে সেগুলো মনে রাখবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, অতি বেগুনি রশ্মির প্রভাবে আমাদের ত্বকে কোন রোগ হয়? ক্যান্সার। বা এভাবেও বলা থাকতে পারে যে মেলানিনের কাজ কি? মেলানিন অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। গন্ডারের খড়গ হলো আসলে ড্যাশ, সেটা হচ্ছে চুল। কোন প্রাণীর দেহে লোম কাটার মতো? সজারু। দুটি শিকারী পাখির নাম লেখো, পেঁচা এবং ঈগল। তারপর বেশ গুরুত্বপূর্ণ, নখের রং ফ্যাকাশে হয়ে যাওয়া কোন রোগের লক্ষণ? বা নখের মাঝখানটা চামচের মতো হয়ে যায় কোন রোগে? এর উত্তর হচ্ছে রক্তাল্পতা। বা প্রশ্নটা ঘুরিয়েও বলা থাকতে পারে যে রক্তাল্পতার দুটি লক্ষণ লেখো, তার উত্তর হচ্ছে নখের রং ফ্যাকাশে হয়ে যাওয়া এবং নখের মাঝখানটা চামচের মতো হয়ে যাওয়া। এই প্রত্যেকটা প্রশ্নই একটু বুঝে বুঝে পড়ে রাখবে। যদি প্রশ্নগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া থাকে তাহলেও দেখবে তোমাদের তখন অসুবিধে হবে না। এরপর হাড়ের অংশ থেকে দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। হাড়ের অংশ থেকে প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ, তার মধ্যে থেকেও এগুলো বেশি গুরুত্বপূর্ণ। কান থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম কি? হিউমেরাস। কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়কে কি বলে? ফিমার। কনুই থেকে কবজি পর্যন্ত হাড় দুটির নাম কি? এটা হবে হাড়। কনুই থেকে কবজি পর্যন্ত হাড় দুটো হচ্ছে রেডিয়াস ও আলনা। মানবদেহের সবচেয়ে বড় অস্থি বা হাড়ের নাম কি? ফিমার। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অস্থিসন্ধি কাকে বলে? হাড়ের জোড়কেই অস্থিসন্ধি বলে, বা বলা থাকতে পারে যে হাড়ের জোড়কে ড্যাশ বলে, হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। অস্থিসন্ধিতে হাড়গুলোকে লাগানো থাকে ড্যাশ দিয়ে, তার উত্তর হচ্ছে লিগামেন্ট। হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় কোন যন্ত্রের সাহায্যে? স্টেথোস্কোপ। বা হৃৎস্পন্দন শোনা যায় কোন যন্ত্রের সাহায্যে? পরের প্রশ্ন, আমাদের সারা শরীরে পাম্প করে রক্ত পাঠায় কোন অঙ্গ? হৃৎপিণ্ড। বা বলা থাকতে পারে যে হৃৎপিণ্ডের কাজ লেখো, তার উত্তর হচ্ছে আমাদের সারা শরীরে পাম্প করে রক্ত পাঠানো। কোন অঙ্গে যক্ষা বেশি হয়? এর উত্তর হচ্ছে ফুসফুস। ডট চিকিৎসা কোন রোগের জন্য হয়? যক্ষা।
দুটি জলবাহিত রোগের নাম লেখো, অর্থাৎ জলের দ্বারা কোন কোন রোগ হয়? টাইফয়েড ও কলেরা। পরের প্রশ্ন বেশ গুরুত্বপূর্ণ, ওআরএস বানাতে কি কি লাগে? এটা এমসিকিউর আকারেই থাকার সম্ভাবনা বেশি। নুন, চিনি এবং জল। প্রথম স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? ডক্টর রেনে লিনেক। অধ্যায় 1 থেকে এই 26টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই ভালোভাবে পড়বে। তাছাড়া এই কয়েকটি অতি সংক্ষিপ্ত প্রশ্নও একটু দেখে রাখবে। মানব দেহের ত্বকের কয়টি স্তর? দুটি। নখের গোড়ায় ময়লা হলে কি কি হয়? নখ পেকে যায় এবং পুঁজ জমা হয়। কোন প্রাণীর নখ থাবার নিচে লুকানো থাকে? বানানটা ঠিক করে লিখে নেবে, থাবার নিচে লুকানো থাকে, বিড়াল। মানুষের মেরুদণ্ডের হাড়কে কি বলে? ভার্টিব্রা। আমাদের শরীরের এমন দুটি অঙ্গের নাম করো যেখানে হাড় নেই, শুধু পেশি আছে। চোখ ও জিভ। অস্থি মজবুত করার জন্য প্রয়োজন কি? ক্যালসিয়াম। যক্ষ্মা রোগ প্রতিরোধের জন্য কোন টিকা দেওয়া হয়? সেটা হচ্ছে বিসিজি। জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধি ড্যাশ হয়, নমনীয়। ক্যালসিয়াম কোন কোন খাদ্যে পাওয়া যায়? দুধ ও ডিম। মানব শরীরের বিশুদ্ধ রক্ত কে বহন করে? ধমনী। সারা শরীরে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় কে? রক্ত। এবং অধ্যায় 1-এর শেষ প্রশ্নটা লিখে নাও, ওআরএস এর পুরো নাম কি? Oral rehydration solution. অধ্যায় 1 মানব দেহ থেকে তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে বুঝে বুঝে পড়ে রাখবে। আশা করি এর মধ্য থেকেই কমন পেয়ে যাবে। এরপর আমরা আলোচনা করব তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের পরবর্তী অধ্যায় ভৌত পরিবেশ, মাটি, জল ও জীববৈচিত্র্য। এই অধ্যায়টির থেকেও তোমরা প্রথমে লিখে নাও গুরুত্বপূর্ণ দীর্ঘ এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো, অর্থাৎ 2 ও 3 মার্কসের প্রশ্ন। অধ্যায় 2 থেকে প্রথম প্রশ্ন, মাটি কয় প্রকার ও কি কি? মাটি হচ্ছে 3 প্রকার, এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, মাটির উপকারী উপাদান কিভাবে মাটির উপকার করে? মাটির উপকারী উপাদান মাটির যে মৃত জৈব উপাদানগুলো থাকে তাদের ভাঙতে সাহায্য করে। এছাড়া মাটির মধ্যে নাইট্রোজেন, ফসফরাস ইত্যাদির পরিমাণও বৃদ্ধি করে, অর্থাৎ মাটিকে উর্বর করে। তারপর ভূমিক্ষয়ের কারণগুলি লেখো, অর্থাৎ ভূমিক্ষয় কেন হয়? অতিবৃষ্টি, বায়ুপ্রবাহ, বন্যা, ইচ্ছামতো গাছ কাটা, অবৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ, এই সমস্ত কারণে ভূমিক্ষয় হয়। পরের কোশ্চেন, ভূমিক্ষয় রোধ করার উপায়গুলি লেখো।
অথবা কি কি করলে ভূমিক্ষয় কমবে? ভূমিক্ষয় রোধ করার উপায় হচ্ছে যেখানে সেখানে প্লাস্টিক, পলিথিন অর্থাৎ মাটির যে অস্বাভাবিক উপাদানগুলো আছে সেগুলো ফেলা যাবে না। মাটিতে রাসায়নিক সারের প্রয়োগ কমিয়ে জৈব সারের প্রয়োগ বাড়াতে হবে এবং উপযুক্ত পরিমাণে গাছ লাগাতে হবে। নেক্সট কোশ্চেনও বেশ গুরুত্বপূর্ণ, পুকুরের জল দূষণ রোধ করতে কি কি সতর্কতা অবলম্বন করবে? পুকুরে জল দূষণ রোধ করার জন্য পুকুরে গরু, মোষ এই সমস্ত স্নান করানো যাবে না, পুকুরের পাড়ে মলমূত্র ত্যাগ করা যাবে না, পুকুরে বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা এই সমস্তও কিন্তু করা যাবে না। তারপর জল শোধনের দুটি পদ্ধতি লেখো। জল শোধনের দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে প্রাকৃতিক পদ্ধতি, একটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি। তারপর জীববৈচিত্র্য কাকে বলে এবং এই অধ্যায় 2-এর শেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে বর্তমানে শকুনের সংখ্যা কমে যাওয়ার কারণ লেখো। অধ্যায় 2 কিন্তু অনেক বড় অধ্যায়, ঠিক আছে, এখান থেকে প্রচুর কোশ্চেন আছে, তার মধ্য থেকেও এই 8টি কোশ্চেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনের পাশাপাশি আমি তোমাদের আরো কয়েকটি প্রশ্ন দিচ্ছি, এগুলো একটু দেখে রাখবে। এছাড়া তোমাদের স্কুলে যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে সেইগুলোও কিন্তু করে রাখবে, এক্সট্রা প্রশ্নগুলো লিখে রাখো, এগুলোও কিন্তু একটু পড়ে নেবে। এঁটেল মাটি, বেলে মাটি এবং দোআঁশ মাটির বৈশিষ্ট্যগুলি লেখো। এই বৈশিষ্ট্যগুলো যদি পড়া থাকে অনেক অতি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারবে। মাটির অস্বাভাবিক উপাদান কাকে বলে, মাটির নিচের পানীয় জল কোন কোন কাজে ব্যবহারের ফলে নষ্ট হচ্ছে, বা মাটির নিচের জলের যে স্তর সেটা কেন কমে যাচ্ছে, মাটির নিচের জল প্রয়োজনের থেকে বেশি ব্যবহার করলে কি হবে, পূর্ব কলকাতার জলাভূমির গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটা অনেক সময় এভাবেও থাকতে পারে যে পূর্ব কলকাতার জলাভূমিতে কি কি পাখি থাকে, কি কি প্রাণী থাকে বা কি কি জলজ উদ্ভিদ থাকে। তাই এই একটা প্রশ্ন করা থাকলে অনেক অতি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারও কিন্তু করতে পারবে। তারপর উদ্ভিদ জগৎ থেকে আমরা কি কি উপকার পেয়ে থাকি এবং শেষ প্রশ্নটা হচ্ছে পার্থক্য লেখো মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী। এরপর লিখে নাও গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ 1 মার্কসের প্রশ্নগুলো। অধ্যায় 2-এর প্রথম অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কোন মাটিতে কাদার ভাগ বেশি থাকে? এঁটেল মাটি। কোন মাটিতে বালি ও কাদা প্রায় সমান সমান থাকে? দোআঁশ মাটি। মাটির সজীব জৈব উপাদানের নাম লেখো। কেঁচো, ছত্রাক, ব্যাকটেরিয়া। দুটি জৈব সারের নাম লেখো। কম্পোস্ট সার, বোনমিল, গোবর সার ধাপ চাষ কোথায় হয়? পাহাড়ি অঞ্চলে। বা যদি এমসিকিউর কোশ্চেনে দেখলে পাহাড়ি অঞ্চল দেওয়া নেই, দার্জিলিং দেওয়া আছে, তার উত্তর হচ্ছে দার্জিলিং। পরের প্রশ্ন, কোন ধান চাষের জন্য বীজতলা দরকার হয় না? আউশ ধান। ভূমিক্ষয় কি? প্রাকৃতিক বা মানুষের সৃষ্ট কারণে ভূত্বকের আলগা মাটি সরে যাওয়া। বাঁওড় কি? নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে যে বদ্ধ জলা তৈরি হয় তাকেই বাঁওড় বলে। বা বলা থাকতে পারে যে নদীর বাঁকে যে বদ্ধ জলা তৈরি হয় তাকে কি বলে? তার উত্তর হচ্ছে বাঁওড়। মাছের ঘা সারাতে এবং জল শোধনে কোন রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয়? Potassium permanganate. সাহেব বাঁধ কোথায় অবস্থিত? পুরুলিয়াতে। পরের কোশ্চেন বেশ গুরুত্বপূর্ণ, রসিক বিল কোথায় অবস্থিত? কোচবিহার জেলায়। তারপর বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু হয় কত সালে? 1929 সালে। ভারতীয় বাইসন কোন অরণ্যে দেখা যায় বা কোন অভয়ারণ্যে দেখা যায়? জলদাপাড়া। ভারতীয় বাইসন বা গৌর কি? জলদাপাড়ার জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তুদের গৌর বলে। বা বলা থাকতে পারে যে গৌর কোন প্রাণীর মতো দেখতে, সেটা হচ্ছে বড় বড় কালো গরুর মতো। দুটি পালিত বা পোষ্য প্রাণীর নাম লেখো। কুকুর, গরু, হাঁস, মুরগি। টিয়া পাখি হলো ড্যাশ প্রাণী। টিয়া পাখি হচ্ছে বন্য প্রাণী। আঁশবিহীন চারটি মাছের নাম লেখো। ট্যাংরা, শিঙি, মাগুর। রুই মাছের কটি পাখনা? রুই মাছের হচ্ছে 7টি পাখনা। কয়েকটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো, কয়েকটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। এগুলো তোমরা লিখে নেবে, অথবা প্রশ্নটা এভাবেও বলা থাকতে পারে যে চিংড়ি একটা ড্যাশ প্রাণী বা কেঁচো একটা ড্যাশ প্রাণী, তার উত্তর হচ্ছে অমেরুদণ্ডী। বৃষ্টির সম্ভাবনার কথা কোন প্রাণী বুঝতে পারে? পিঁপড়েরা। তারপর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আকর্ষ কি? লতানো গাছ কোনো অবলম্বনে জড়িয়ে ধরে ওপরে ওঠার জন্য সুতোর মতো পেঁচানো এক বিশেষ প্রকার অংশ সৃষ্টি করে, সেগুলোই হচ্ছে আকর্ষ। বা এভাবেও থাকতে পারে যে লতানো গাছের সুতোর মতো কি দেখতে পাওয়া যায়? আকর্ষ। এই 22টি অতি সংক্ষিপ্ত প্রশ্নের পাশাপাশি এইগুলো একটু পড়ে রাখবে। চা চাষ কোথায় ভালো হয় বা পশ্চিমবঙ্গের কোন জেলায় চা চাষ হয়? দার্জিলিং। দুধে লেবুর রস দিলে ছানা কেটে যাওয়া কি ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। বা প্রশ্নটা এভাবেও বলা থাকতে পারে যে দুধে কি দিলে ছানা কেটে যায়, তার উত্তর হচ্ছে লেবুর রস। হাওড়ার জলাভূমিটির নাম কি? সাঁতরাগাছির ঝিল। কোন প্রাণীটিকে ধরা বেআইনি? কচ্ছপ।
পাহাড়ের ছোট ছোট ঝর্ণাগুলিকে কি বলে? ঝোড়া। কলকাতার ঢাল অর্থাৎ কলকাতা কোন দিকে নিচু? তার উত্তর হচ্ছে পূর্ব দিকে। কে 1857 খ্রিস্টাব্দে কলকাতার নোংরা জলকে পূর্ব দিকে পাঠানোর পরিকল্পনা করেছিলেন? William Clark. জলাভূমিতে কি কি গাছ দেখা যায়? কলমি শাক, ঢেঁকি শাক, কচু শাক। আকর্ষ দেখা যায় এমন দুটি গাছের নাম লেখো। লাউ, করলা। ভাম বেড়ালের অপর নাম কি? গন্ধগোকুল। পা নেই এমন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। সাপ। দুটি শিকারী মাছের নাম লেখো। শোল ও বোয়াল। দুটি ঔষধি গাছের নাম লেখো। সর্পগন্ধা ও মেহেন্দি।
এই ছিল ক্লাস 5-এর ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য আমাদের পরিবেশ অর্থাৎ পরিবেশ ও বিজ্ঞানের থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নগুলো। তোমাদের সুবিধের জন্য প্রতিটি অতি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো নিয়েও আলোচনা করেছি। এই প্রত্যেকটা প্রশ্ন বাড়িতে ভালোভাবে মন দিয়ে পড়তে থাকো। যদি কোনো প্রশ্নের অ্যান্সার না জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এছাড়া তোমরা তো জানোই প্রত্যেকটা স্কুলের ইউনিট টেস্টের কোশ্চেন আলাদা আলাদা হয়, তাই আমার দেওয়া এই সাজেশনসের বাইরে তোমাদের স্কুলে যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে সেইগুলোও কিন্তু ভালোভাবে পড়ে রাখবে। এছাড়া তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য গণিতের সাজেশনস ভিডিও অলরেডি দেওয়া আছে, যারা এখনও এই সাজেশনস ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও এবং এই প্রত্যেকটা সাজেশনস ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগেছে তাহলে ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো ভবিষ্যতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে এরপর অন্য ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং Disha Tuition Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য অল the best.